Swami Vivekananda merit cum means scholarship বা bikash bhavan scholarship আমাদের রাজ্যের পরীক্ষার্থী বা পড়ুয়াদের জন্য সবথেকে বেশি জনপ্রিয় কিন্তু এই স্কলারশিপ, এবং রাজ্য সরকারের অনুদান থেকে এই স্কলারশিপ দেওয়া হয় বাৎসরিক 60,000 টাকা পর্যন্ত, অর্থাৎ স্কলারশিপ 12,000 টাকা থেকে শুরু হয়, 60,000 টাকা পর্যন্ত কিন্তু ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। তবে এই টাকাটা বিভিন্ন স্তরের পড়াশোনার জন্য বিভিন্ন রকম কিন্তু হয়। আজকে সেটাই বলবো, কোন স্তরের ছাত্রছাত্রীদের জন্য কত টাকা করে এই স্কলারশিপে দেওয়া হয়, পাশাপাশি কবে থেকে শুরু হবে এই জনপ্রিয় সব থেকে জনপ্রিয় স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চালু, পাশাপাশি কারা আবেদন করতে পারবে এই স্কলারশিপে, সকলে কিন্তু আবেদন করতে পারবে না এটাও জানাবো, পাশাপাশি কি কি ডকুমেন্টস লাগবে তোমাদের, কিভাবে আপলোড করতে হবে সমস্তটা জানবো। এখন থেকে এই জিনিসগুলি তৈরি করে যদি রাখো, যখনই চালু হবে স্কলারশিপটা তৎক্ষণাৎ তোমাদের জন্য ভিডিওতে আবেদন পদ্ধতি আমি জানিয়ে দেবো, চোর করে দেবে আবেদন, এবং তোমরা এই স্কলারশিপের অ্যামাউন্টটা 3 থেকে 4 মাস পরে কিন্তু নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তাই এই স্কলারশিপের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেটস পেয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে তো যুক্ত থাকতেই হবে। পাশাপাশি এই যে ভিডিওতে বললাম যা যা জিনিস তোমাদের জানা প্রয়োজন সেটা ভিডিওতে একে একে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। এই স্কলারশিপ নিয়ে আর কারোর কোনো রকম কোনো জিজ্ঞাসা কিছু থাকবে না, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং তুমি যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে বলে দিই, আমরা ক্লাস 8, 9, 10, 11-এর নতুন সিলেবাসের সেমিস্টার 1 এবং 12-এর সমস্ত বিষয়ের নোটস আমরা উত্তরসহ পিডিএফ কিন্তু দিয়ে থাকি আমাদেরই চ্যানেলের মাধ্যমে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। প্রথমে আসা যাক এই যে Swami Vivekananda merit cum means scholarship বা bikash bhavan scholarship, এটার আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে? দেখো, শুরু কিন্তু হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ভোটের জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু স্থগিত করা হয়েছিল। তার কারণ কি, আমরা বিগত বছরেও দেখেছি মাধ্যমিক দেওয়ার পর যারা ক্লাস 11-এ উঠেছে তাদের জন্য কিন্তু আবেদন প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গিয়েছিল। কিন্তু এবছর যেটা আশা করা যাচ্ছে, কলেজে আবেদন প্রক্রিয়া শেষ হলে একেবারেই মোটামুটি আগস্ট মাস থেকে তোমাদের কিন্তু এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের আবেদন শুরু হবে এবং টানা 6 মাস কিন্তু আবেদন করা যাবে। তাই অবশ্যই যখনই তোমাদের জন্য এই গুড নিউজটা চলে আসবে, আবেদন প্রক্রিয়া মাধ্যমিক যারা দিলে 11-এ ভর্তি হয়েছে তাদের জন্য আগেও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে পারে, সেটা যখনই আমাদের কাছে অফিসিয়াল আপডেট আসবে সেটা আমরা তোমাদের কাছে জানিয়ে দেবো। এই গেল আবেদনের বিষয়টা। কারা করতে পারবে আবেদন? যারা বিগত পরীক্ষায় 60% বা তার বেশি পেয়েছে, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তারা যদি 420 বা তার থেকে বেশি নম্বর পাও তারা আবেদন করতে পারবে এই স্কলারশিপে। যারা ক্লাস 11-এ পড়েছো তারা যদি 60%, অর্থাৎ যদি তোমাদের রেজাল্টে হিসেব 500-র মধ্যে থাকে তাহলে 300-র বেশি পেতে হবে, 300 বা তার বেশি। আর রেজাল্টে যদি 600-র মধ্যে থাকে, কারণ অনেক স্কুল 6টা সাবজেক্টেরই একসঙ্গে টোটাল করে দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 360 বা তার বেশি কিন্তু থাকতে হবে রিনিউয়ালের জন্য। আর যারা উচ্চ মাধ্যমিক পাশ করলে তাদের জন্য 300 বা তার বেশি পেলে তোমরা আবেদন করতে পারবে এই merit cum means scholarship Swami Vivekananda স্কলারশিপে। তো বোঝাতে পারলাম কারা আবেদন করতে পারবে, 60% বা তার বেশি। যারা কম পেয়েছো 60%-এর কম কিন্তু 50%-এর বেশি, তাদের জন্য নবান্ন স্কলারশিপ রয়েছে, আরও একটা ভিডিওতে তোমাদের সেটা জানিয়ে দেবো। এবার আসা যাক যে স্কলারশিপে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস তোমাদের লাগতে হবে। প্রথমে রিসেন্ট একটা কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে, সেটাকে তোমাদের কিন্তু স্ক্যান করতে হবে। স্ক্যান করে জেপিজি ফরম্যাটে রাখতে হবে 20 থেকে 40 কেবির মধ্যে। আর তোমাদের একটা সাদা কাগজে নীল পেন হোক বা কালো পেন হোক দিয়ে সিগনেচার, বেশি ভালো হয় কালো পেন দিয়ে সিগনেচার, সেটাও স্ক্যান করতে হবে জেপিজি ফরম্যাটে, সেটা 10 থেকে 20 কেবির মধ্যে হতে হবে। পাশাপাশি সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো লাগবে, যারা ক্লাস ইলেভেনে উঠেছো, মাধ্যমিকে 60% বা তার বেশি, তাদের জন্য মাধ্যমিকের মার্কশিটটা লাগছে, দুদিকেরই তোমাদের কিন্তু ফটো পিডিএফ করে কিন্তু আপলোড করতে হবে, পিডিএফ ফরম্যাটে থাকতে হবে সেটা। মাধ্যমিকের মার্কশিটের বোথ সাইড, সামনের পিঠ পেছনের পিঠ, দুটো সাইডেরই কিন্তু স্ক্যান করতে হবে, পিডিএফ করতে হবে। সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে তোমার অ্যাডমিশন রিসিপ্ট, অর্থাৎ তুমি যে ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো তার রিসিপ্টটা লাগবে, অর্থাৎ স্কুলে তুমি যখন ভর্তি হয়েছো তোমাকে একটা রসিদ দিয়েছে, সেটাকেও কিন্তু স্ক্যান করতে হবে। তারপরে তোমাদের যেটা লাগবে সেটা ডমিসাইল সার্টিফিকেট তোমাদের, অর্থাৎ আধার কার্ডটা তোমাদের লাগবে, সেটাকেও স্ক্যান করতে হবে, সামনে পেছন দু সাইডেই কিন্তু স্ক্যান করে রাখবে। তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে তোমার ইনকাম সার্টিফিকেট। এটা সবথেকে গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদের অনেকের এই কারণে কিন্তু ইনকাম সার্টিফিকেটটা ঠিকঠাক না থাকার কারণে তাদের কিন্তু এই পুরো রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাই কিন্তু বাতিল হয়ে যায়। ইনকাম সার্টিফিকেট 2.5 লক্ষ টাকার কম দেখাতে হবে এবং সেই ইনকাম সার্টিফিকেটের জন্য ওই মানে তোমাদের যখন বিবেকানন্দ স্কলারশিপের আবেদন শুরু হবে সেখানেই একটা অ্যাপ্লিকেশান ফর্ম দিয়ে দেয়, ওটাকে প্রিন্ট আউট করে তোমরা এসডিও হোক, বিডিও হোক, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের প্রধান, যে কোনো ডাব্লিউবিসিএস অফিসার বা যে কোনো গ্রুপ এ অফিসারের কাছ থেকে তোমাদের সেটা স্ট্যাম্প দিয়ে সই করিয়ে আনতে হবে, সেটাকে আপলোড করতে হবে। ইনকাম সার্টিফিকেট, এটা ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট। তারপরে যেটা লাগছে সেটা হচ্ছে তোমার একটা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, যে অ্যাকাউন্ট ব্যাংকের অ্যাকাউন্ট সেটা অবশ্যই চালু থাকতে হবে এবং সেটার প্রথম পৃষ্ঠা স্ক্যান কপি লাগতে হবে। এই জিনিসগুলি তোমাদের লাগতে হবে এবং সমস্ত ডকুমেন্টসগুলো 400 কেবির মধ্যে কিন্তু পিডিএফ ফাইলে কিন্তু রাখতে হবে। যারা উচ্চ মাধ্যমিক দিয়ে কলেজে ভর্তি হবে তোমাদের নম্বর 300 বা তার বেশি থাকলে তোমাদেরও ওপরে যা যা বললাম, মাধ্যমিকদের জন্য যা যা বললাম সব জিনিসই লাগবে। আর একটা জিনিস এক্সট্রা লাগবে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সেটারও বোথ সাইড স্ক্যান কপি কিন্তু লাগবে। অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটস তাদের মাধ্যমিকের রেজাল্টও লাগছে বোথ সাইড, উচ্চ মাধ্যমিকের রেজাল্টও লাগছে বোথ সাইড, কলেজে ভর্তির রসিদ লাগছে, তার পাশাপাশি ডমিসাইল সার্টিফিকেট হিসেবে আধার কার্ড লাগছে, ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট যেটা বললাম 2.5 লক্ষ টাকার কম দেখাতে হবে সেটা লাগছে, যেটা অবশ্যই বিডিও হোক, এসডিও হোক, জয়েন্ট বিডিও হোক, গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত প্রধান হোক বা যে কোনো গ্রুপ এ অফিসার, ডাব্লিউবিসিএস অফিসারের কাছ থেকে কিন্তু সই করিয়ে আনতে হবে, সেটাকে আপলোড করতে হবে। অবশ্যই সেই ফরম্যাটটি তোমরা কিন্তু ওই সংশ্লিষ্ট নির্দিষ্ট সংশ্লিষ্ট ওয়েবসাইটেই অর্থাৎ স্কলারশিপের ওয়েবসাইটেই তোমরা পেয়ে যাবে। ডাউনলোড করে সেটাকে তোমাদের প্রিন্ট আউট করে ফিল আপ করে সই করিয়ে আনতে হবে। আর ব্যাংকের যে প্রথম পৃষ্ঠা তার কিন্তু স্ক্যান কপি লাগছে। এই জিনিসগুলি তোমাদের হাতে রাখতে হবে। এই জিনিসগুলি দিলে সমস্তভাবে ঠিকভাবে করলে টাকা 100% তোমরা কিন্তু পাবেই। এবার দেখে নেব যে কোন বিভিন্ন স্তরে বললাম 12,000 থেকে 60,000 টাকা পর্যন্ত দেয়, কাদের কত টাকা করে দেয় সেটা একটু চলো দেখে নাও, তোমরা স্ক্রিনেও দেখতে পাবে। যারা ক্লাস 11-এ উঠছো, সেটা আর্টস হোক, কমার্স হোক বা সায়েন্স হোক, বছরে 12,000 টাকা এককালীন পাওয়া যায়। যারা কলেজে আর্টস নিয়ে ভর্তি হবে তারা বছরে 12,000 টাকা পাবে, যারা কমার্স নিয়ে ভর্তি হবে তারাও 12,000 টাকা পাবে, কিন্তু যারা সায়েন্স নিয়ে ভর্তি হবে তাদের বছরে 18,000 টাকা দেওয়া হবে। তাছাড়া অন্যান্য যে ইউজি কোর্স, সেটা বিসিএ হোক বিবিএ হোক, সেগুলোতে বছরে কিন্তু 18,000 টাকা। যারা পোস্ট গ্র্যাজুয়েট করবে আর্টস নিয়ে অর্থাৎ মাস্টার ডিগ্রি আর্টস নিয়ে করবে তারা বছরে 24,000 টাকা, যারা কমার্স নিয়ে পড়বে তারাও 24,000 টাকা, যারা সায়েন্স নিয়ে করবে তাদের 30,000 টাকা, আর যারা এমসিএ হোক এমবিএ হোক তারাও বছরে 30,000 টাকা। যারা পলিটেকনিক বা ডিপ্লোমা করবে তাদের ক্ষেত্রে কিন্তু 18,000 টাকা দেওয়া হবে, ঠিক আছে। যারা নার্সিং করবে, নার্সিংয়ের ক্ষেত্রে কিন্তু বছরে 60,000 টাকা দেওয়া হয়, ভালোভাবে বুঝে নাও। নার্সিংয়ে যারা বিএসসি নার্সিং করবে তাদের বছরে 60,000 টাকা, যারা বি ফার্ম অর্থাৎ ফার্মেসি কোর্স করবে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট হতে হবে বছরে 60,000 টাকা। যারা জিএনএম নার্সিং করবে, ডি ফার্মেসি অর্থাৎ ডিপ্লোমা ইন ফার্মেসি নিয়ে পড়বে, ডিপ্লোমা ইন প্যারামেডিক্যাল নিয়ে পড়বে, তারা বছরে 18,000 টাকা পাবে। যারা ইঞ্জিনিয়ারিং কোর্স করবে আন্ডার গ্র্যাজুয়েট হোক বা পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ বিটেক হোক বা এমটেক হোক, তারা কিন্তু বছরে পাবে 60,000 টাকা করে। তো ওই যে বলেছিলাম বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন রকম টাকা দেওয়া হয়, এটাই ছিল, এইভাবে কিন্তু টাকা দেওয়া হয়। তোমরা যখনই আবেদন প্রক্রিয়া শুরু হবে আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে আবেদন করতে হয়, সেইভাবে আবেদন করবে, 100% তোমার টাকা কিন্তু তুমি পাবেই। সেটা জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে, যখনই এই ব্যাপারে অফিসিয়াল কোনো আপডেট আসবে সেটা তোমাদের আমরা কিন্তু জানিয়ে দেবো। তবে এই ডকুমেন্টসগুলো যারা 60% বা তার বেশি নম্বর আছে, এই ডকুমেন্টসগুলো এখন থেকে নিজেদের কাছে সংগ্রহ করে পিডিএফ করে জেপিজি ইমেজগুলো অবশ্যই সেগুলো সংগ্রহ করে রেখে দাও। যখনই আবেদন প্রক্রিয়া শুরু হবে আবেদন করবে, যত তাড়াতাড়ি স্কুল সেটাকে ভেরিফাই করে তোমাকে বোর্ডের অফিসে সেটা অর্থাৎ স্কলারশিপ দপ্তরে বিকাশ ভবনে পাঠিয়ে দেবে ভেরিফিকেশান করে, তত তাড়াতাড়ি তুমি কিন্তু টাকা পাবে, এটা মাথায় রাখতে হবে। তাই যত তাড়াতাড়ি আবেদন তত তাড়াতাড়ি কিন্তু টাকা পাবে। তার জন্যই তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়ে রাখলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের নম্বর কত আছে এবং তোমরা কতটা এক্সাইটেড এই স্কলারশিপের ওপেন হওয়ার ব্যাপারে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।